আমার কাপড়ের এক কষ রং যদি তুলতে পারে, এই যায় এক হাজার টাকা পুরস্কার দেব।
আচ্ছা,
যত মোটা মহিলা হোক কোনো সমস্যা নাই। চল্লিশ ইঞ্চি ফাঁস হবে এটা। এই দেখেন, দেখছেন
এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো সব নতুন ডিজাইন এবং নতুন কালার, এগুলো
দেখছেন সত্তর ডিজাইন। একটা থ্রি পিস বানাইলে মিনিমাম এক বছর ব্যবহার করতে পারবো। চব্বিশ পঁচিশ বছর ধরে বিজনেস করি আমরা। হ্যাঁ, আমরা প্রতারিত করার কোনো প্রশ্নই ওঠে না, আমরা যা কথা বলবো তাই হবে ইনশাল্লাহ।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে, এগুলো সব নতুন ডিজাইন, এগুলো একদম কালামকারীর মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো।
ডিজিটাল প্রিন্টের ভিতরে করছে এটা, সব নিউ ডিজাইন ভাই। হ্যাঁ,
এগুলো ভাই কালার এবং প্রিন্ট থাকবে তো এগুলো ভাই?
একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের শাড়ি এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শাড়ি এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
হ্যাঁ, আমার এখানে বরাবরের মতন আমরা তো বেশিরভাগ শাড়ি বিক্রি করি, তবে এখন থ্রি পিসের কালেকশন গুলো আসছে নতুন ডিজাইনের নতুন মোড়কে, এই জন্য থ্রি পিস দেখাবো।
শাড়ি এবং থ্রি পিস দুটাই পাওয়া যাবে আপনার এখানে এবং সব পাইকারি রেট একদম।
জি জি, আমার কাছে সম্পূর্ণ পাইকারি রেট এবং সুলভ মূল্যে পাইবেন আমার কাছে।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে, ঠিকানাটা একটু বলে দেন।
আর আমার ঠিকানাটা হলো মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদ সংলগ্ন আমার দোকানটা, বিসমিল্লাহ বস্ত্রালয়।
আচ্ছা, আপনার দোকানের নাম? আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আচ্ছা ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে আপনারা এখান থেকে অর্ডার করতে চায়, সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে?
আগের যতগুলো ভিডিও আছে সব ভিডিওর মধ্যে আমি পঁচিশ পিস শাড়ি কাপড় আর বিশ পিস থ্রি পিস, এর নিচে আমি দেই না। তবে আপনি যেহেতু নতুন, আপনি ভিডিও করতেছেন, আপনার সর্বপ্রথম নতুন ভিডিও, আপনার ভিডিওতে আমি দশ পিস থ্রি পিস দিব ইনশাল্লাহ।
শুধু দশ পিস থ্রি পিস অর্ডার করলেও আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারে দিতে পারবেন।
অবশ্যই হোম ডেলিভারি দিয়ে দেবো। হ্যাঁ, হোম ডেলিভারি নিতে পারবো, অফ ডেলিভারি নিতে পারবো।
আচ্ছা, শুধু আপনার পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
পাঁচশো, হ্যাঁ পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে উনি পঞ্চাশ হাজার টাকার মালও নিতে পারবো আমার কাছে।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে?
এখন দেখাবো ভাই, এই যে অনেকে মনে করেন জমজম বেচে, বুঝছেন?
আচ্ছা,
আমার এটা হলো জমজম সুপার এবং ষড়ঋতু থ্রি পিস, বুঝছেন? এটার এই যে আপনার পাঁচটা হবে চল্লিশ ইঞ্চি।
একদম ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো এই পাঁচটা চল্লিশ ইঞ্চি আর লংটা হবে বাউন্ন ইঞ্চি, বুঝছেন? আর কাপড়ের গুণগত মান এই বিসমিল্লাহ বস্ত্রালয়ের কাপড়ের গুণগত মান অত্যাধুনিক ভালো।
আচ্ছা, এগুলো একদম সফট হবে, কাপড়ের মান অনেক ভালো হবে, এগুলো হাতে ধরলে বুঝতে পারবেন।
হ্যাঁ, সব কাপড় অনেক ভালো। এবং সালোয়ারের কাপড় আমাদের আড়াই গজ থাকবে ভাই।
এগুলো
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ সুতি কাপড় আড়াই গজ থাকবে।
সম্পূর্ণ সুতি।
আর এই যে ওড়নাটা দেখেন পাঁচ হাত প্লাস হবে।
যে ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে হবে, আড়াই হাত বরের পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
হুম, পাঁচ হাত নামাজি ওড়না হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র এটা রেট ভাইজান একদম কমাই দিছি। ঈদের ঈদের সময় আমরা এই মালটা বেচছি আটশো টাকা, এখন দিয়ে দিতে আছি সাতশো পঞ্চাশ ভাই, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
আচ্ছা, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
আমার কাপড়ের এক কষ রং যদি তুলতে পারে এই যায় এক হাজার টাকা পুরস্কার দেব।
আচ্ছা, একদম রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। একটা কষ রং যদি ব্লেসিং পাউডার দাও তুলতে পারে এক হাজার টাকা বকশিস, বুঝছেন?
অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে জমজম কালেকশন,
এই যে হ্যাঁ হ্যাঁ সালোয়ার, এই যে ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা হবে সম্পূর্ণ পাঁচ হাত, সালোয়ার হবে আড়াই গজ, মাইপা নিব আড়াই গজ।
একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না ভাই, পাঁচ হাত ওড়না, নামাজে ওড়না।
এই যে ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্ট হবে, আড়াই হাত বরের পুরা পাঁচ হাত নামাজি ওনা, মাত্র
হ্যাঁ, মাত্র ভাই সাতশো টাকা এটা।
সাতশো টাকা।
হ্যাঁ, সাতশো। যত মোটা মহিলা হোক কোনো সমস্যা নাই, চল্লিশ ইঞ্চি ফাঁস হবে এটা। এই দেখেন, দেখছেন?
এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম ফ্রি সাইজ বডি,
এই যে সালোয়ারটা ভাই, সালোয়ার ভাই আড়াই গজ হবে ভাই।
সম্পূর্ণ সুতি, সেম ডিজাইনের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে এগুলো।
হ্যাঁ, সম্পূর্ণ সুত বুঝবো না।
মাত্র কত টাকা দিচ্ছেন?
এই দেখেন মাত্র সাতশো পঞ্চাশ ভাই, সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ টাকায়।
এই দেখেন ভাই, হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ নিউ ডিজাইন, সব নিউ ডিজাইন ভাই।
এগুলো সব নতুন ডিজাইন, এগুলো ঈদের পরে সব নতুন ডিজাইন এবং নতুন কালেকশন।
এই যে এটা ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর করছে, দেখছেন ব্যাক পার্ট।
যে ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এই দেখেন
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
সাতশো পঞ্চাশ ভাই, সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ টাকা,
এই যে সালোয়ারটা দেখেন ভাই, এই যে সালোয়ারটা আড়াই গজ হবে।
সম্পূর্ণ সুতি,
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ সত্যি ভাই।
সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
হ্যাঁ, নামাজেও না হবে ভাই,
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো সব নতুন ডিজাইন এবং নতুন কালার এগুলো দেখেন।
দেখছেন সত্তর ডিজাইন। হ্যাঁ, এই যে দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাইজান।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এই যে সালোয়ার ভাই আড়াই গজ হবে ভাই,
অনলি সাতশো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা দেখেন, সেম কালার সেম ডিজাইনের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
নামাজেও না হবে মাত্র ভাই সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ ভাই।
মাত্র কত টাকা ভাই? অনলি সাতশো পঞ্চাশ টাকা।
একটা থ্রি পিস বানাইলে মিনিমাম এক বছর ব্যবহার করতে পারবো। হ্যাঁ, এক অনেক ঘন হবে।
কাপড়গুলো অনেক সফট হবে আর কাপড়ের সুতাগুলো অনেক ঘন হবে, এগুলো ঘন সুতার কাপড়, এগুলো সম্পূর্ণ সুতি হবে এগুলো।
এই যে আড়াই গজ সালোয়ার ভাই, সম্পূর্ণ সত্যি।
আপনারা অনেক জায়গা থেকে কাপড় নেন, এখান থেকে কাপড় নিয়ে দেখবেন। আমি বাস্তবে আমি কাপড়গুলো দেখতেছি, এগুলো কাপড়গুলো অনেক সফট হবে, এগুলো কাপড়ের মান অনেক ভালো হবে। এগুলো আড়াই হাত বরের পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে এগুলো
আচ্ছা, হ্যাঁ, এগুলি ক্যাটালগ ডিজাইন হবে, অর্গেন্ডি হবে ভাই, অর্গেন্ডি চল্লিশ ইঞ্চি ফাঁস হবে, চল্লিশ ইঞ্চি ফাঁস এবং জামাটা হইব সোয়া তিন গজ ভাই, সোয়া তিন গজ জামাটা।
অর্গেন্ডি। দেখেন কাপড়গুলো একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, এগুলো
হ্যাঁ, অর্গেন্ডির ভিতরে এটা ভাই। এই যে সালোয়ারটা সম্পূর্ণ সুতি, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত এবং নামাজে ওড়না হবে ভাই।
সম্পূর্ণ সুতি হবে। দেখেন আড়াই হাত বরের পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, সেম কালার সেম প্রিন্ট হবে,
হ্যাঁ, সেম প্রাইস। এই যে দেখেন, না সেম প্রাইস না, এটা ভাই মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকায় ক্যাটালগ ডিজাইন হবে এগুলো।
হ্যাঁ, ক্যাটালগ ডিজাইন এবং পানির দামে দিয়ে দেবো, একদম অরিজিনাল সুতি। অনেকে ভাই কম রেট পাইয়া প্রতারিত হয়, বুঝছেন?
আচ্ছা,
সুতি কাপড় যায় না, তারপরে দেখা গেছে ওই বিজ্ঞাপন পায় সস্তায় দুইশো আড়াইশো তিনশো টাকা দামের, ওইগুলি নিয়ে প্রতারিত হয়।
এগুলো কাপড়গুলো পাবেন হচ্ছে কোয়ালিটি ফুল কাপড়।
কিন্তু আমরা ভাই চব্বিশ পঁচিশ বছর ধরে বিজনেস করি আমরা, হ্যাঁ, আমরা প্রতারিত করার কোনো প্রশ্নই ওঠে না। আমরা যা কথা বলবো তাই হবে ইনশাল্লাহ।
আপনি ভিডিওতে যা বলতেছেন অ্যাকুরেট এটাই হবে।
অ্যাকুরেট এক কষ রং পারলে আমি আবারও বলি এক হাজার টাকা বকশিস দিব এক পিস থ্রি পিসে, পারলে বেলিসিন পাউডার আমরা তুলে লাইব, বুঝছেন?
দেখেন ওনা হবে সেম কালার সেম প্রিন্টের মধ্যে,
সেম। হ্যাঁ, এই যে ভাই ক্যাটালগ, হ্যাঁ মাত্র ভাই চারশো আশি টাকা, একেবারে পানির দামে দিয়ে দিতেছি,
ক্যাটালগ ডিজাইন হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো।
দেখছেন? এই দেখেন ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
রং কালার গ্যারান্টি হবে এগুলো,
এটার মধ্যে কালার আছে ভাই, চারটা কালার আছে।
ক্যাটালগ ডিজাইন হবে এগুলো।
হ্যাঁ, সালোয়ার আড়াই গজ হবে, পুরা মার্কেট গ্যারান্টি।
যে ওনাটা দেখেন,
এই সব রেটে কোনো লোক দিতে পারবো না,
ওনাটা হবে একদম পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে এগুলো।
নামাজে না।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো। প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর এবং কালারফুল হবে এগুলো।
হ্যাঁ, এই যে দেখেন সালোয়ারের কাপড় আড়াই গজ,
সেলোয়ার সম্পূর্ণ সুতি আড়াই গজ। যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
জি, মাত্র চারশো আশি টাকা ভাই।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
অর্গেন্ডি যেটা অরিজিনাল আশি আশি সুতার চিকন সুতার কাপড়।
অর্গেন্ডির মধ্যে একদম চিকন সুতা হবে এগুলো, অরিজিনাল অর্গেন্ডি হবে এগুলো,
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল অর্গেন্ডি সুতি, সুতির ভিতরে, এবং এটা লং, লংটা হবে ভাই বাউন্ন ইঞ্চি, বুঝছেন?
ফ্রি সাইজ বডি হবে এগুলো, বাহান্ন ইঞ্চি লং হবে এবং পাশ কত হবে?
বাউন্ন ইঞ্চি লং। পাঁচটা হবে এইভাবে, পাঁচটা চল্লিশ ইঞ্চি আছে। আর এটা ডাবল যদি করেন তাহলে আশি ইঞ্চি আছে, বুঝছেন?
চল্লিশ ইঞ্চি। আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এটা?
এটা রেটটা দিছি মাত্র ভাই এই যে চারশো আশি টাকা রেট, মাত্র চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা। স্যালোয়ার কাপড় কয় গজ?
হ্যাঁ, সালোয়ারের কাপড় আড়াই গজ মাইপে নিব।
আড়াই হাত বহরের পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে,
হ্যাঁ, পাঁচ হাত নামাজে ওড়না হবে। আর এগুলি অরিজিনাল কটন হবে। অনেকে ভাই কটন বললে বিভিন্ন ধরনের কাপড় বিক্রি করে, আমরা হ্যাঁ ক্যাটালগ ডিজাইন হবে।
অরিজিনাল কটন হবে এগুলো এবং ক্যাটালগ ডিজাইন হবে এগুলো।
আমরা ভাই দুই নম্বর ব্যবসা বুঝিও না ভাই, আমরা দুই নম্বর ব্যবসা করিও না।
ভিডিওতে যা বলতেছেন হান্ড্রেড পার্সেন্ট এরকমই হবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট একশো একশো মিল পাইবেন আল্লাহর রহমত।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে এগুলো, সব নতুন ডিজাইন এগুলো একদম।
ডিজিটাল প্রিন্টের ভিতরে করছে এটা, সব নিউ ডিজাইন ভাই। এই যে দেখেন ক্যাটালগ, মেসিং ক্যাটালগ।
এই যে ক্যাটালগ যেরকম দেখতেছেন ক্যাটালগ ম্যাচিং করা হবে এগুলো,
হ্যাঁ, আড়াই গজ হবে সালোয়ার, সালোয়ারটা হইলো আড়াই গজ, ওনাটা ভাই পাঁচ হাত।
সম্পূর্ণ সুতি হবে।
পাঁচ হাত যদি না হয় আর আড়াই গজ সালোয়ার না হয় তাহলে কাপড় রিটার্ন দিয়া টাকা ব্যাক নিয়ে যাইব, দেখছেন?
এই যে ওনাটা দেখেন সেম ডিজাইন সেম কালার হবে, আড়াই হাত বহরের পুরা পাঁচ হাত নামাজি ওড়না।
হ্যাঁ, পাঁচ হাত সুতি ভাই মাত্র চারশো আশি টাকা দিছি ভাই, চারশো আশি টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি চারশো আশি টাকা।
আমাদের কাপড়ের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, বুঝছেন? কাপড়ের কালার ডিজাইন কি দেখছেন নি?
এই যে দেখেন কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব অর্গেন্ডি।
হ্যাঁ, অনেক।
এগুলো
হ্যাঁ, অর্গেন্ডি ভাই এগুলি, এটা সালোয়ার ভাই আড়াই গজ, সম্পূর্ণ সুতি ভাই।
সালোয়ার কাপড় কয় গজ হবে? সম্পূর্ণ সুতি হবে।
সুতি না হলে আমার কাপড়ের দাম নাই ভাই, বুঝছেন? এই গরমের মধ্যে অনেকে হ্যাঁ সুতি কাপড় বিচারে ভাই। অরিজিনাল সুতি কাপড় যদি নিতে চান ভাই আমার কাছে যোগাযোগ করবেন।
এই দেখেন, অবশ্যই এখানে আসতে হবে।
এই যে ক্যাটালগটা দেখেন, সেম ক্যাটালগ হবে, সেম ক্যাটালগ মেসিং।
প্রত্যেকটা আপনার ক্যাটালগ ডিজাইন হবে এগুলো। যে কোনো সমস্যা হলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ, যে কোনো সমস্যা চেঞ্জ, আমগো কাপড় ফেরত আসে না ভাই।
দেখেন অনেক সুন্দর কালারফুল এবং অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো, এবং ফ্রি সাইজ বডি হবে।
এই যে কাপড় দেখেন, হুম, এই যে দেখেন সালোয়ারটা ভাই আড়াই গজ, ওড়নাটা অ্যাকুরেট পাঁচ হাত প্লাস হবে ভাই,
আচ্ছা, ওনাটা দেখান, দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে পুরা পাঁচ হাত নামাজ ওড়না হবে।
সেম কালার সেম। প্রত্যেকটা ডিজাইনের ভাই চারটা চারটা করে কালার হবে ভাই।
কালার হবে একদম চয়েসফুল, এগুলো সব
ভিডিওটা অনেক লং হয়ে যাবে, ধৈর্য সহকারে দেখবেন ভাই।
অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো,
ক্যাটালগটা দেখেন সেম এটা।
সেম ডিজাইন হবে, ক্যাটালগ ডিজাইন এগুলো,
হ্যাঁ, এই যে সালোয়ারটা আড়াই গজ,
সম্পূর্ণ সুতি হবে এগুলো।
সম্পূর্ণ সুতি হবে ভাই।
আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন,
এই যে ওড়নাটা দেখেন ভাই, বিশাল বড় ওড়না ভাই। এই দেখেন পাঁচ হাতের ভিতরে, আড়াই হাত বহরের ভিতরে।
ওড়নাটা হবে আড়াই হাত বহরের পুরা পাঁচ হাত নামাজ ওড়না।
এই দেখেন, হ্যাঁ মাত্র ভাই চারশো আশি টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন? গরমের জন্য আরামদায়ক হবে এগুলো,
গরমের জন্য সুতি কাপড়টা ওইটা অনেক আরাম পাইবেন, বুঝছেন। এই দেখেন, হ্যাঁ
অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, যেমন কালার তেমন ডিজাইন এগুলো।
ডিজাইন। এই যে দেখেন, এই যে এটার কিন্তু হাতাটা ভাই আবার আলাদা হয়, বুঝছেন।
এক্সট্রা হাতা দেয়া আছে, এটা
হ্যাঁ হাতাটা দেখছেন লং কত, ইয়াটা কত দেখছেন, পাঁচটা।
অনেক পাশ অনেক দেয়া আছে, প্লাস এক্সট্রা আবার হাতের কাপড় দেয়া আছে এগুলো।
হ্যাঁ এই যে এক্সট্রা হাতাটা। আর এই যে ওড়নাটা দেখেন, অনেক সফট ওড়না, বুঝছেন।
ওড়না কয় হাত হবে ভাই?
ওড়না ভাই নামাজে ওড়না পাঁচ হাত হবে।
পুরা পাঁচ হাত হবে।
হ্যাঁ এই দেখেন, আর এই বিসমিল্লাহ বসল জুট কথা বললে কাপড় বসে না ভাই।
এই যে ওড়নাটা দেখেন সেম কালার সেম প্রিন্ট হবে, আর ওড়নাটা অনেক সফট হবে, সম্পূর্ণ সুতি হবে এগুলো।
হ্যাঁ সালোয়ারটা ভাই আড়াই গজ, এই যে আড়াই গজ সালোয়ারটা সম্পূর্ণ সুতি হবে, মাত্র চারশো আশি টাকা ভাই, চারশো আশি ভাই।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি চারশো আশি টাকা। কালামকারীর মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো।
হ্যাঁ
এগুলো ভাই কালার এবং প্রিন্ট থাকবে তো এগুলো ভাই?
একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি। আমার কাপড়ের একটা কস যদি রং তুলতে পারে, ব্লেসিং পাউডারটা তুলবো, তুলতে পারলে এক হাজার টাকা পুরস্কার দেবো।
আচ্ছা, যেভাবে আপনার ইচ্ছা ধুয়ে চেক করে দেখে নিতে পারবেন এগুলো,
হ্যাঁ এই যে সালোয়ার আড়াই গজ, এই যে ক্যাটালগটা দেখেন ভাই, হুম
সম্পূর্ণ সুতি হবে। এই দেখেন ক্যাটালগ ডিজাইন হবে এগুলো, ক্যাটালগে যেরকম দেখতেছেন সেম এরকম হবে এগুলো,
সেম হবে। এই যে দেখেন ওড়নাটি, আমাদের ওড়না আড়াই হাত বহর হবে এবং পাঁচ হাত লম্বায় হবে পাঁচ হাত।
সেম ডিজাইন সেম কালার হবে এগুলো।
হ্যাঁ এটার ভিতরে ভাই এই যে কালার গুলো দেখাই দে, এটা পাঁচটা কালার হবে, পাঁচটা কালার হবে।
কয়টা কালার হবে ভাই? মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
এটা ভাই দিছি মাত্র চারশো আশি টাকায়।
অনেক সুন্দর ডিজাইন করা আছে, গলাতে অনেক সুন্দর ডিজাইন করা আছে, হাতাতেও ডিজাইন করা হবে,
গলা গলায় ডিজাইন করা আছে। হ্যাঁ হ্যাঁ সালোয়ারটা এই যে ভাই, সালোয়ারটা হবে সোয়া দুই গজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে ভাই। এই যে ওনাটা দেখেন সেম কালার সেম ডিজাইন হবে, অনলি পাঁচশো বিশ টাকা এগুলো।
হ্যাঁ পাঁচশো বিশ টাকা।
তাতে থ্রি পিসের মধ্যে গলাতে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে, নিচে অনেক সুন্দর লেস লাগানো এবং এই যে হাতাতেও কাজ করা আছে।
তাঁতের অনেক গলাতে সুন্দর করে কাজ, এই যে হাতায় কাজ হবে, এই যে হাতায় কাজ হবে। হ্যাঁ ফ্রি সাইজ বডি।
এগুলো কি ফ্রি সাইজ বডি হবে?
হ্যাঁ সোয়া দুই গজ এটার।
কালার কাপড় কয় গজ হবে ভাই? সোয়া দুই গজ হবে।
হ্যাঁ ওড়নাটা হবে পাঁচ হাত, পাঁচ হাত, পাঁচ হাত একটু কম হবে, এটা সমস্যা না।
আর ওনাটা হবে একটু পাঁচ হাতের কম হবে, একটু পাঁচ হাত হবে। আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র পাঁচশো বিশ টাকা ভাই।
অসংখ্য কালার হবে না ভাই?
হ্যাঁ অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন।
এই দেখেন এগুলো সব হচ্ছে চয়েসফুল কালার, গ্রামীণ কালার এগুলো একদম।
হুম ফ্রি সাইজ জামা, ওড়নাটা দেওয়া।
গলাতে অনেক বডির সাথে ম্যাচিং করে ওনাটা দেয়া আছে।
হুম এটা পাঁচশো বিশ টাকা ভাই।
মাত্র কত টাকা? যে মণিপুরি তাঁতের মধ্যে যে গলাতে অনেক সুন্দর ডিজাইন করা হবে, হাতাতেও ডিজাইন করা হবে এগুলো, এবং এই যে নিচেও অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এগুলো,
এটা মণিপুরি থ্রি পিস। হ্যাঁ হ্যাঁ, গলাতে অনেক সুন্দর ডিজাইন, হাতায় হাতায় ডিজাইন হবে। হ্যাঁ, এই সালোয়ারটা দেখেন সোয়া দুই সোয়া দুই গজ।
সব সুতার ডিজাইন হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
ওনাটা হবে একদম সেম ডিজাইনের মধ্যে সেম কালার হবে, মাত্র পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ পাঁচ হাত, মাত্র পাঁচশো বিশ টাকা ভাই, একদম এক রেট।
এগুলো কি ফিক্সড রেট একদম? অনেক সুন্দর কালার হবে এগুলো ভাই, যেরকম কালার দেখা যাচ্ছে এরকম কালার থাকবে তো এগুলো।
এক কষ অঙ্ক তাহলে এক হাজার টাকা বকশিস আছে।
এই দেখেন মাঝখানে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এবং গলাতেও ডিজাইন করা আছে এগুলো।
এই সালোয়ারটা গলাতেও ডিজাইন আছে ভাই।
ওনাটা হবে সেম কালার সেম ডিজাইন হবে, গ্রামীণ চেক হবে এগুলো, অনেক সুন্দর কালারফুল
হুম হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল কটন। এবং এই যে দেখেন গলায় সুন্দর কাজ আছে, অনেক ভালো।
এবং কাপড়ের ফিনিশিং অনেক ভালো হবে এগুলো।
এই যে এটা হলো সালোয়ারটা ভাই, সালোয়ারটা হবে সোয়া দুই গজ ভাই এটার।
স্যালোয়ার কয় গজ হবে ভাই? বডি ওড়না স্যালোয়ার একদম ম্যাচিং হবে এগুলো।
হুম হুম, একটু একটু কম আছে আর কি।
ওড়না কয় হাত হবে ভাই? এটা পাঁচ হাত হবে এবং ওড়নার দুই মাথায় টার্সেল করা থাকবে এগুলো।
হ্যাঁ, টার্সেল করা আছে।
যা একটা অনেক সুন্দর কালারফুল এগুলো, একদম চয়েসফুল কালার এগুলো সব।
হুম, এই সালোয়ারটা,
যে ওড়নাটা হবে সেম কালার সেম প্রিন্টের মধ্যে এবং ওড়নাতে আপনার জরির মতো ডিজাইন করা আছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, জরির মতো ডিজাইন আছে। হ্যাঁ ভাই, মাত্র পাঁচশো বিশ টাকা ভাই।
মাত্র কত টাকা দিচ্ছেন? ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।